তুমি আসো না, তুমি আসো।
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে আজকে আমাদের গাজীপুর শিল্প কুটির মেলায় এই মঞ্চে আজকে আপনি গান করবেন। এই গাজীপুর এসে আপনার কিরকম লাগছে, অনুভূতিটা আমরা জানতে চাচ্ছি।
এটা এটা
অনুভূতি ভীষণ ভালো। গানের মানুষ গানের সাথে থাকলে বরাবরই ভালো লাগে। আমার টিমের একজন সদস্য আছে, আমার খুব আদরের ছোট ভাই সোহাগ, আর বাকি সদস্যরা মঞ্চে অলরেডি তারা ব্যালেন্স শুরু করেছে। আমরা এখন মঞ্চের দিকে যাচ্ছি। আমি জানি যে গাজীপুর মানে হচ্ছে গান পাগল ভক্তদের উচ্ছ্বাস, এবং গাজীপুরের শ্রোতারা ভীষণভাবে গান বোঝে।
আপনাকে অনেক ভালোবাসে, এটি তো বলতে চাচ্ছেন?
না না না, তারা অনেক গান গান বোঝে।
ও গানকে ভালোবাসে।
হ্যাঁ, তো সেখান থেকে গাজীপুরের শ্রোতাদের প্রতি অনেক অনেক ধন্যবাদ। আর যে মেলাতে এসেছি, আমার বড় ভাই আমির ভাইয়ের মেলার সাথে যে আমার বড় ভাইরা আছে, মানে তারেক ভাই সহ আরো অনেক, আমার বেশ কয়েকটা ভাই আছে। ভাইয়ের সাথে আমি আসার পর থেকে ওসমান ভাই আছেন।
ওসমান ভাই, ওসমান ভাই।
তো আমার বড় ভাইরা মিলেই প্রোগ্রামটার আয়োজন করেন, এবং সব থেকে বড় কথা আমার ভাইদের মেলা থাকা মানে হচ্ছে খুব শালীনতার মধ্যে গুছিয়ে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করে, যেটা শিল্পী হিসেবে, বোন হিসেবে এটা আমার জন্য অনেক বড় গর্বের।
ধন্যবাদ আপনাকে। আমরা আপনার গান শোনা অপেক্ষা রইলাম। আপনাকে পুরো নামটা?
ও, আরেকটা হচ্ছে, আমি আপনাদের এদিক দিয়ে আসার সময় শুনছিলাম যে মেলায় অনেক ডিসকাউন্ট চলতেছে। আমি ভাবছি যে স্টেজ শেষ করে আমিও কিছু কেনাকাটা করব।
বাহ,
সবাই মেলাতে আসবেন যারা ভিডিও দেখছেন। খুব গচ্ছিত এবং খুব সুন্দর জায়গা। আমি লায়লা, আমি গান গাইবো একটু পরেই।
গাজীপুর আমন্ত্রণ জানাচ্ছেন গাজীপুরবাসীকে।
হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। মেলাটা অনেক গোছানো এবং ছেলে মেয়ে উভয় আসার মতো একটা মেলা, খুব গোছানো, সুন্দর।
ওকে, ধন্যবাদ আপনাকে।
ঘুম থেকে অনেক করেছি আমি।